আর ভারত সরকার দিল্লিতে একটি সুসজ্জিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল প্রাসাদে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। এতদিন অনেকেই অপপ্রচার চালিয়ে এসেছিলেন শেখ হাসিনাকে ভারত সরকার ছোট্ট একটা রুদ্ধ ঘরে রাখা হয়েছে মর্যাদাহীনভাবে, কিন্তু না, তাকে রাখা হয়েছে বিলাসবহুল এক ঘরে। তার পরিচর্যার জন্য দেয়া হয়েছে অনেকগুলো কর্মী। এছাড়াও তার প্রেস উইংয়ের জন্য রাখা হয়েছে অনেক কর্মী। তিনি দেশ এবং বিদেশের এই প্রেস উইংয়ের সাহায্যে বিভিন্ন ধরনের বক্তৃতা বিবৃতি দিচ্ছেন। এমনকি তার সাথে নিয়মিত দেখা করছেন তার বোন রেহানা। শেখ হাসিনা বিদেশে এবং দেশে অবস্থিত বাংলাদেশের আওয়ামী লীগকে আবার সুসংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় 21শে ডিসেম্বর যুক্তরাজ্যের আওয়ামী লীগের নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন শেখ হাসিনা। দীর্ঘ 5 ঘন্টা কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শেখ হাসিনা তাদের সাথে সাক্ষাৎ করেন এবং সে সময় শেখ হাসিনাকে হাস্যোজ্জ্বল এবং তাকে বেশ আত্মবিশ্বাসী মনে হয়েছে, কিন্তু তিনি কিছুটা ওজন কমিয়েছেন। সুতরাং দেশে এবং দেশের বাইরে যেসব আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন তারা কখনো হতাশ হবেন না। এই আওয়ামী লীগ 1971 এবং 75 সালের মতোই আবার নতুন করে বিদেশে সংগঠিত হচ্ছে, আর এই আওয়ামী লীগ আবারও স্বমহিমায় দেশে ফিরবে, এটাই আওয়ামী লীগের অতীত ইতিহাস। শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে আসা আওয়ামী লীগের যুক্তরাজ্যের এক নেতা প্রথম আলোকে বলেন, আমরা শেখ হাসিনার সাথে সাক্ষাৎকালে 5 ঘন্টা সেখানে অবস্থান করেছি। পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। তাকে বেশ আত্মবিশ্বাসী ও প্রত্যয়ী মনে হয়েছে। শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি, তবে সামান্য একটু ওজন কমিয়েছেন বলে মনে হয়েছে। তিনি আরও বলেন, কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হয়। মোবাইল সহ কোনো ব্যক্তিগত সামগ্রী সঙ্গে নেওয়ার অনুমতি ছিল না। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নেওয়া হয়। আর ভারত সরকার দিল্লিতে একটি সুসজ্জিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল প্রাসাদে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। শেখ হাসিনাকে সেবা ও সহায়তার জন্য সেখানে অনেকে কাজ করছেন। এই বাসস্থানের নিরাপত্তা বলয়ও কয়েক স্তরে বিস্তৃত। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা নিয়মিত বিরতিতে লন্ডন থেকে দিল্লিতে গিয়ে তার সঙ্গে কিছুদিন অবস্থান করেন বলেও জানান তিনি।
এবার বুঝতে পেরেছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কিন্তু বসে নেই। তারা দেশের জন্য, দেশ উদ্ধারের জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্ধারের জন্য প্রতিনিয়ত নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তবে এই বৈঠকের বিষয়বস্তুর গুরুত্ব অন্য জায়গায়। এই বৈঠকটি কিন্তু ভারতের সরকারের অনুমতি ছাড়া অনুষ্ঠিত হয়নি। ভারতের সরকার তাদের ভিসা দিয়েছে এবং শেখ হাসিনার সাথে সাক্ষাৎকারের সুযোগ দিয়েছে। এর আগেও কিন্তু আওয়ামী লীগের অনেক নেতা শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেভাবে কিন্তু প্রচার করা হয়নি মিডিয়াতে। এর ফলে বোঝা যাচ্ছিল সে সময় এটা আওয়ামী লীগ কিংবা ভারতের সরকারের পক্ষ থেকে প্রচারের কোনো অনুমতি ছিল না। এবার প্রচার করলেন এই আওয়ামী লীগ নেতা এবং ভারতের সরকারেরও যে তা অনুমোদন রয়েছে তা বোঝা যাচ্ছে। এর আগে তিনি টেলিকনফারেন্সে দিল্লিতে অবস্থিত বিদেশি সাংবাদিকদের এক অনুষ্ঠানেও অংশ নিয়েছেন। কিন্তু এই যে আওয়ামী লীগের নেতারা লন্ডন থেকে দিল্লিতে গিয়ে সাক্ষাৎ করলেন এবং সেটা প্রচারিত হলো, এটা কিন্তু একটা গুরুত্ব বহন করে এবং বাংলাদেশ সরকারকে একটা মেসেজ পাঠায় যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে পুরোদমে সমর্থন দিচ্ছে, যাতে শেখ হাসিনা আবার দেশে ফিরতে পারেন, আবার দেশের হাল ধরতে পারেন। শুধু কি দিল্লিতে? আওয়ামী লীগ কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মিছিল মিটিং করে জানান দিচ্ছেন যে ইউনূস সরকার অবৈধ এবং যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনও একটা গুরুত্বহীন একতরফা নির্বাচন, যে নির্বাচনে আওয়ামী লীগের মতো বিশাল একটি দলকে অংশগ্রহণের সুযোগ না দিয়ে নিজেরাই নিজেরাই নির্বাচন করছে, এই নির্বাচন কখনো গ্রহণযোগ্যতা পাবে না। সেদিন কানাডার পার্লামেন্টে দেখলাম এক নারী সদস্য এর বিরোধিতা করেছেন।
Speaker, I rise to present petition E6827. In the context of the forthcoming elections in Bangladesh, the petitioners call on the Government of Canada to call for cessation of and accountability for human rights violations, political persecution, religiously motivated violence, illegal detentions, and extrajudicial killings.
বাংলাদেশে আওয়ামী লীগের মতো একটি দলকে বাদ দিয়ে যেভাবে একতরফা নির্বাচন হচ্ছে এর প্রতিবাদ জানিয়েছেন তিনি এবং এ ব্যাপারে কানাডা সহ বিশ্বের মানবাধিকার সংগঠনগুলোকে ব্যবস্থা গ্রহণেরও দাবি জানিয়েছেন।
The petitioners are asking for internationally monitored, free and fair elections with the participation of all political parties. And finally, they call on Canada to support diplomatic and multilateral efforts to restore peace, democratic governance, and rule of law in Bangladesh.
সরকার যে অবৈধভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং নিষিদ্ধ ঘোষণা করে সংবাদ মাধ্যমগুলোকে জানিয়ে দিয়েছে আওয়ামী লীগের কোনো খবর প্রকাশ না করার জন্য, কিন্তু প্রথম আলোর মতো পত্রিকাগুলো কি তা মানছে?
Thank you, Madam Speaker.
আসলে এ ধরনের অবৈধ নির্দেশনা শুধু প্রথম আলো কেন, কোনো সংবাদ মাধ্যমেরই মানা উচিত নয়। এই বৈঠকে যুক্তরাজ্যে আওয়ামী লীগের সভাপতি জালালউদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিরা বুঝতেই পারছেন, আওয়ামী লীগ কিন্তু বসে নেই। এই আওয়ামী লীগ ফিরবে, এমনভাবে ফিরবে যেন বজ্রপাত। আর এই বজ্রপাত সাধারণ মানুষের জন্য নয়, এই বজ্রপাত হবে পাকিস্তানপন্থী এবং দেশদ্রোহী এবং দেশের বিরুদ্ধে যারা কাজ করেছে, যারা সংবিধানের বিরুদ্ধে কাজ করেছে, তাদের বিরুদ্ধে বজ্রপাত হয়ে ফিরবে এই আওয়ামী লীগ। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।